নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো রানাঘাট লোকসভা কেন্দ্র। রানাঘাট লোকসভা কেন্দ্রে 13ই মে চতুর্থ দফায় ভোট, 13ই মে চতুর্থ দফায় ভোট মোট 8টি কেন্দ্রে, মূলত দক্ষিণবঙ্গের। অলরেডি 3খানা দফা ভোট হয়ে গেছে বা কমপ্লিট উত্তরবঙ্গে 10খানা সিটে। দক্ষিণবঙ্গে শুরু হবে মূলত 13ই মে চতুর্থ দফা থেকে। এই 8খানা কেন্দ্রের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো রানাঘাট লোকসভা সিট। আজকে রানাঘাট লোকসভা সিটের মূল আলোচনার বিষয় হলো, এই লোকসভা সিটে 13 মে যে ভোটগ্রহণ পর্ব চলবে, তার 4ঠা জুন যে ফলাফল হবে, এই ফলাফলের মধ্যে চূড়ান্ত ফল বা চূড়ান্ত বিশ্লেষণের মাধ্যমে জানা যাবে কে এই সিটটি দখল করতে পারছে। 19 সালে লোকসভা, 21 সালে বিধানসভা প্রেক্ষাপটে কে আগিয়ে আছে এবং কার পাল্লা ভারী। এখানে মূলত প্রার্থী হয়েছেন তিনজন হেভিওয়েট ব্যক্তি। একজন মুকুটমণি অধিকারী TMCPর, তিনি রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের রানিং এমএলএ ছিলেন, তাকে TMCP প্রার্থী করেছেন। বিজেপি থেকে TMCPতে যাওয়ার পরে তাকে প্রার্থী করেছেন রানাঘাট লোকসভা কেন্দ্রে। একইভাবে বিজেপি যিনি প্রার্থী হয়েছেন 2019 সালে যিনি এমপি হয়েছিলেন পদ্মফুল চিহ্নে, তাকেই আবার কেন্দ্রীয় নেতৃত্ব আস্থা রেখেছে এই লোকসভা কেন্দ্রে। 3 নম্বর যিনি প্রার্থী হয়েছেন এই এমপি সিটে, তিনি হলেন দীর্ঘদিনের প্রখর রাজনীতিবিদ, দুবারের এমপি, রানাঘাট এবং নবদ্বীপ লোকসভা কেন্দ্রের অলোকেশ দাস। মূলত এখানে দুমুখী লড়াই হবে TMCP ও বিজেপি। যদিও অনেক লোক বলছে অলোকেশ দাস রানাঘাট লোকসভা কেন্দ্রে বিভিন্ন প্রচার করছে বা বিশেষ প্রচার মাধ্যমে কিছু ভোট টানতে পারে বা কিছু ভোট বৃদ্ধি করার পর্যায়ে আছে। আমার মূলত কী কী ইস্যুতে এখানে TMCP ব্যাকফুটে এবং কে সিটটা বের করতে পারে দেখা যাক। 2019 সালে যে লোকসভা ভোট হয়, সেই লোকসভা ভোটে এখানে জগন্নাথ সরকার যিনি বিজেপি প্রার্থী হয়েছেন বা পদ্মফুল চিহ্ন, প্রায় 2,31,000 15.5% ভোটে আগিয়ে আছে। 2,31,000 15.5% ভোটে আগিয়ে আছেন। 7খানা বিধানসভা কেন্দ্র আছে এই লোকসভার আন্ডারে: নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট উত্তর পশ্চিম, রানাঘাট দক্ষিণ, চাকদা, কৃষ্ণগঞ্জ। তার মধ্যে মাত্র একটিতে আগিয়েছিলেন TMCP, Nabadwip কেন্দ্রটা। 21 সালে যখন ভোট হয় আবার পুনরায় বিধানসভা ভোট, এই 7খানা বিধানসভা কেন্দ্রেই 7খানার ভিতরে 6খানা দখল করতে পারে বিজেপি, একটি দখল করতে পারে TMCP, সেটা হলো নবদ্বীপ। প্রায় 1 লক্ষ উপরে মার্জিন, প্রায় 6.5% ভোট, 1 লক্ষ উপরে ভোটার এবং 6.5% ভোট আগিয়ে আছে বিজেপি। 19 ও 21 সালে ভোট যদি আলোচনা করি, 24 সালে একটা স্ট্রং পয়েন্টে বা শক্তিশালী পয়েন্টে আছে বিজেপি, দাদা ধারে কাছেও নেই TMCP।
সেই নিরিখে বিচার করলে এখানে বিজেপি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা 100-তে 100। এবং কী কী ইস্যুতে TMCP এখানে ব্যাকফুটে আছে? মোটামুটি বলা যেতে পারে দল বদলু মুকুটমণি অধিকারী, যিনি রানিং এমএলএ ছিলেন বিজেপির রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের, তিনি টিএমসিতে যায় এবং 5 দিন পরে প্রার্থী করেন বলা যায়। তিনি এক মাসও হয়নি দল বদলু করেছেন বা দল বদল করেছেন। এই জন্য নিচু স্তরের কর্মীরা যারা দীর্ঘদিন ধরে লড়াই করছেন টিএমসিপির হয়ে, তারা ভালো চোখে নেয়নি এবং গ্রহণ করতে পারেনি। একমাত্র গ্রহণ করেছে কারা? যারা এই TMCP দলকে সামনে রেখে ইনকাম করে, চুরি করে, ডাকাতি করে, তারাই মাত্র তাকে সমর্থন করছে, তার হয়ে প্রচার করছেন এবং টাকা খরচ করছেন। নিচু স্তরে যারা সক্রিয় কর্মী এবং ভদ্রকর্মী তারা করছেন না টিএমসিপির। দুই, এখানে 50 থেকে 52% নমশূদ্র ও মতুয়া ভোট আছে। এই 50% বা 50% নমশূদ্র ও মতুয়া ভোট 19 সালে বিজেপির পকেটে গেছিলো, তার জন্য বিজেপি এখানে জিতেছিল। এবার এই 50% বা 52% মতুয়া ও নমশূদ্র ভোট টানার জন্যই কি TMCP মুকুটমণি অধিকারীকে দাঁড়া করিয়েছে বা মুকুটমণিকে দাঁড়া করিয়েছে? হতে পারে, কিন্তু 50 থেকে 52% যেই বাংলাদেশি নমশূদ্র মতুয়ারা তাদের ভয় দেখিয়ে সিএর মাধ্যমে তৃণমূল কিছু ভোট টানার চেষ্টা করছে, কিন্তু অনেক বিশ্লেষকরা মনে করছে এটা আখের তৃণমূলের বুমেরাং হয়ে উঠবে বা বুমেরাং হয়ে কাজ করবে। এগুলি আবারও বিজেপিতে যাওয়ার সম্ভাবনা বেশি। এবং রাম মন্দির ইস্যু একটা আছে, কারণ রাম মন্দির পাওয়াতে রানাঘাট অঞ্চলের যে উদ্বাস্তু নমশূদ্র বা মতুয়ারা খুবই খুশি, তারা ধন্য ধন্য করছেন। এটা তো একটা ফ্যাক্টর হবেই, এটা গুরুত্বপূর্ণ একটা ভাইটাল কারণ এখন বর্তমানে। তারপরে এক জনসভায় মিঠুন চক্রবর্তীর হাত ধরে স্বস্তিকা ভুবনেশ্বরী নামে মুকুটমণি অধিকারী একটি বউ বা মুকুটমণি অধিকারী বউ বিজেপিতে যোগদান করেছে। যে যোগদানটা কোনো ভাইটাল না, উনি বিশাল নেতা না, মন্ত্রী না, এই স্বস্তিকা ভুবনেশ্বরী কোনো ব্যক্তি না, কোনো ভাইটাল না, কোনো ভোটের প্রভাব পড়বে না। কিন্তু এই মুকুটমণি অধিকারী যে চরিত্রের উপরে দাগ লেপে দিয়েছে এই মহিলা বা এই ওনার স্ত্রী, সেটাই বড় ভাইটাল জিনিস। তাহলে কি বললাম, উনি বিশাল একটা ব্যক্তি না যে ভোট ব্যাংকে বোঝা প্রভাব ফেলবে এই স্বস্তিকা ভুবনেশ্বরী, কিন্তু তিনি যে তার বিবাহিত স্ত্রী, তিনি কোর্টে লড়াই করছেন, একইভাবে তার উপরে যে কালিমালিপ্ত করেছেন তার চরিত্রের উপরে, মুকুটমণি অধিকারের উপরে, সেটাই একটা ভাইটাল হয়ে দাঁড়াবে। এবার একটা মাস্টার স্ট্রোক বলা যেতে পারে বিজেপির, কারণ ইনি একটা ভোট টানা ক্ষমতা নাই ভুবনেশ্বরী স্বস্তিকার, বা স্বস্তিকা ভুবনেশ্বরী একটা ভোট টানা ক্ষমতা নাই, সেটা আলাদা বিষয়, কিন্তু তার চরিত্রের উপরে দাগ লাগিয়ে দিয়েছে। একইভাবে এখানে সিএ যে ভয় দেখাচ্ছে, সিএ এর ভয় দেখাচ্ছে বিজেপিকে বা আদার্স বাংলাদেশ মানুষকে TMCP, হয়তো সেখানে কিছু ভোট কাটতে পারে, কিন্তু এই সিট বের করা খুব টাফ।
TMCP। আপনারা কমেন্ট করুন এই সিটটা কে বেরোতে পারে। আমার বাংলা খবর থেকে এই সিটটাতে বিজেপিকে আগিয়ে রাখছি, যদিও সিপিএম যিনি প্রার্থী হয়েছেন অলকেশ দাস, যার প্রচার কার্য দেখছেন রানাঘাট লোকসভাতে, তার মাধ্যমে একটা ফাইট বা একটা ভালো লড়াই দিতে পারে, বলা যেতে পারে অলকেশ দাস। আপনারা কমেন্ট করুন এবং বলুন কে জিততে পারে। নমস্কার।